আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। দেখতেই পারতেছেন আমি কোন জায়গায় আসছি। এ হচ্ছে টাঙ্গাইল বাশুলিয়া বাসাইল।
ভাই দুটা নেবে দিন তো,
আমরা দেখতে আসছি, ঘুরতে আসছি আর কি। আর ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে যদি ভালো লাগে একটু শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটিও টিপে দেবেন।
দুটা নেবে দিন ভাই।
আর যে ফেসবুক থেকে দেখতেছেন একটু শেয়ার করে দেবেন ভাই প্লিজ। আমি নতুন আইডি খুলেছি আর কি, আরও ভালো কিছু দেখাবো আমার পেজে আর কি।
ওই কেটে ধরো ধরো,
আসিতেছে,
তুমি সামান্য ঘোরাফেরা করো কারো
এই হচ্ছে আমার মামা। একটু কেবল দৃশ্য দেখাইলাম আর কি, মানে কি অবস্থা এখানে, ঠিক আছে, ছেলে মেয়েরা কোন অবস্থায় কি কি করে সব দেখাবো এই হিজলতলিতে।
ধরো না তো।
আমরা এখনো যাই নাই বিলে, যাবো একটু পরে, নৌকা ভাড়া মিটাবো আর কি।